দক্ষ যুবক গর্ব দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। হ্যাঁ বন্ধুরা, জাতীয় যুব দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আজ আমি এসেছি বাংলা একাডেমির ভিতরে। বাংলা একাডেমিতে যুব মেলা বসেছেন। এই মেলায় কি কি আকর্ষণীয় রয়েছে তা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার সামনের যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো বাংলা একাডেমি ভবন। এটি উনিশশো পঞ্চান্ন সালের তেসরা ডিসেম্বর প্রতিষ্ঠিত করা হয়। এই ভবনটির দ্বিতীয় এবং তৃতীয় তলায় ভাষা আন্দোলনের জাদুঘর রয়েছে। এটি হলো মোদের গৌরব ভাস্কর্য। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মহান সৈনিকেরা। ভবনটি যেন অবিকল সেই আগের মতনই রয়েছে। বাংলা একাডেমিতে ঢুকতেই হাতের ডান পাশে দেখতে পারবেন একটা বিশাল বটগাছ এবং এই বটগাছের নিচেই কাজী নজরুল ইসলাম মঞ্চ অবস্থিত। দেখতেই পারছেন এই মঞ্চটি। প্রতি বছর একুশে বইমেলা উপলক্ষে এই মঞ্চে উপস্থিত হন দেশের খ্যাতিনামা সব লেখক, গবেষক, কবি এবং সাহিত্যিকরা। দু হাজার তিন সালের পঁচিশে জুন কাজী নজরুল ইসলাম মঞ্চ উদ্বোধন করা হয়। ওই একই সাথে উদ্বোধন করা হয় কাজী নজরুল ইসলামের ভাস্কর্যটিও। এখন দেখতে পাচ্ছেন এই ভবনটিতে প্রবেশ করার প্রধান গেট। খুবই চমৎকার নকশায় তৈরি করা হয়েছিল এই ভবনটি। এই ভবনটির বিশেষত্ব হলো এই ভবনটিতে আপনি চতুর্দিক থেকেই প্রবেশ করতে পারবেন এবং বাইর হতে পারবেন। বাংলা একাডেমির ভিতরে রয়েছে বাংলা একাডেমির নিজস্ব প্রকাশনী কেন্দ্র। এছাড়াও রয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবন। এছাড়াও এই ভবনটির ভিতরে রয়েছে একটি পোস্ট অফিস। এই ভবনটিতে রয়েছে একটি বিশাল গ্রন্থশালা, যেখানে যে কেউ এসে পড়াশোনা করতে পারবেন। এছাড়াও বিভিন্ন অনুষদ বিভাগ, বাংলা বিভাগ, সাংস্কৃতিক বিভাগ রয়েছে। এই যুব মেলা অনুষ্ঠানের বিভিন্ন স্টলগুলোতে দেখতেই পারছেন আপনারা বাঁশ কিংবা কাঠ দিয়ে তৈরি এই সমস্ত সুন্দর সুন্দর কারুকার্যমণ্ডিত সামগ্রী দেখতে যেমনটি আকর্ষণীয় তেমনই কিন্তু দৃষ্টিগোচর বটে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি শপ। দেখতে পাচ্ছেন এই শপটিতে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। দেশ কিংবা বিদেশে এই পণ্যগুলোর ব্যাপক চাহিদা রয়েছে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি একটি বইয়ের স্টল। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বই রেখে দেওয়া হয়েছে বিক্রয় করার জন্য। দেশ বিদেশের অনেক সাহিত্যিকদের বইগুলো এই স্টলগুলোতে স্থান পেয়েছে। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দিন। আবারও হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।